কত প্রদীপ শিখা জ্বালালেই জীবন আলোয় দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
কি খবর ভাই?
মমতায় কত দূর হলে।
থামেন একটু, থামেন। কি খবর? কি গান গাইতেছে?
কি আর গামো,
কেন, কি হয়েছে?
দেশের যে অবস্থা, আমাদের ভাইদেরকে শহীদ করে লাইতে আছে, পুলিশে গণভাবে হত্যা করতে আছে, মনে শান্তি নাই। তাই একটা মনের দুঃখে একটা হায়দার ভাই একটা গান গাইতে আছি। তাই।
কি গান একটু শুনি।
শুনবেন?
কোন একটু শুনি।
আচ্ছা। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতায় কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালেই জীবন আলোয় দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতায় কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালেই জীবন আলোয় তিক্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতায় কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
আচ্ছা ভাই থামেন। আচ্ছা, তাদের শোকে যে গানটা গাইতেছেন খারাপ না, মাশাআল্লাহ ভালো। এবং আমাদের যে শহীদ ভাইরা রয়েছে তাদের জন্য একটু দোয়া করবেন ইনশাআল্লাহ। এবং আমাদের যে দর্শকগুলি রয়েছে সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন জান্নাতের উচ্চ মাকাম আল্লাহ তাআলা যেন তাদেরকে দান করে, আমিন।